আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ পুকুরের একটি কার্ফু মাছের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লাগে আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে একটি কার্ফু মাছ নিয়ে নিলাম। মাছটাকে আমি কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এখানে ভুনার জন্য আমি এখানে মরিচ, হলুদ এবং লবণ দিয়ে দিলাম। অল্প পরিমাণ তেলও দিয়ে দিলাম। সবগুলো মরিচ, হলুদ, লবণ, তেল সহ এভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব ভালোভাবে, যাতে মশলাগুলো মাছের গায়ে ভালোভাবে ঢুকতে পারে। এখানে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো ভুনিয়ে নিব। এভাবে করে একটি একটি করে সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দিলাম। এভাবে করে সবগুলো মাছ আমি এখানে ভুনে নিয়ে নিলাম। এ পর্যায়ে চলে যাব রান্না করার জন্য। এখানে আমি মাছ ভুনার তেলগুলো দিয়ে দিলাম। একটি পেঁয়াজ কুচি, একটি রসুন কুচি ও কয়েক ফালি কাঁচামরিচও দিয়ে দিব। আর দিয়ে দেব একটি টমেটো কুচি। সবগুলো দেওয়া হয়ে গেলে কাঠির সাহায্যে আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব। টমেটোগুলো এখানে গলে গেলে দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, ম্যাগি মশলা দিয়ে দিব, পরিমাণ মতো লবণ। এভাবে মিশিয়ে নেব। কষানোর জন্য অল্প পরিমাণ পানি দিয়ে আবারও মিশিয়ে নেব। নেওয়া হয়ে গেলে এখানে আমি একটি বরুণা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আবারও কাঠির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আমি একটি একটি করে সবগুলো মাছ এখানে আমি দিয়ে দিব। এভাবে করে সবগুলো মাছ আমি এখানে দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এখানে আমি কাঠির সাহায্যে মাছগুলো মশলার সাথে মিশিয়ে নেব, যাতে মশলাগুলো ভালোভাবে মাছের ভিতর ঢুকতে পারে। দেখতে হবে যাতে ভেঙে না যায়। সাবধানে আমি নাড়িয়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। নেওয়া হয়ে গেলে মাছগুলোকে আমি কষানোর জন্য ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ কষানোর পর কষানো মাছে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ পানি দিয়ে আমি নেড়ে ছেড়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কয়েক মিনিট রান্নার পর এখানে আমি কয়েক ফালি টমেটো মাছের ওপর এভাবে আমি বসিয়ে দিব। এখানে টমেটো দেওয়া হয়ে গেলে আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ এভাবে করে রান্না।
রান্না করে নেব।
চুলা থেকে নামানোর আগে আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আমার কার্ফু মাছের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবারও হাজির হব। আসসালামু আলাইকুম।